খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। লোকসভা নির্বাচন ধরাশায়ী, এবার বিধানসভা নির্বাচনের আগেই বড় ধাক্কা খেল অজিত পাওয়ারের ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি। একযোগে ইস্তফা দিলেন দলের বড় চার নেতা। জল্পনায় শোনা যাচ্ছে তারা শরদ পাওয়ারের এনসিপিতে যোগ দেবেন। জানা গিয়েছে, মহারাষ্ট্রে পিম্পরি চিন্দওয়াদ শাখার প্রধান অজিত গাভানে, পিম্পরির ছাত্র শাখার প্রধান যশ সানে এবং দুই প্রাক্তন কর্পোরেটর রাহুল ভোঁসলে এবং পঙ্কজ ভালেকর ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি থেকে ইস্তফা দিয়েছেন। চল্লিশ সপ্তাহের মধ্যে তারা শরদ পাওয়ারের দলে যোগ দিতে পারেন বলে জল্পনা। জল্পনা শোনা যাচ্ছে অজিত পাওয়ারের শিবিরের আরও কয়েকজন নেতা ফের শরদ পাওয়ারের দলে ফিরে আসতে চাইছেন। তবে শরদ পাওয়ার তাদের দলে ফেরাবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। গত মাসে তিনি বলেছিলেন, যারা দলকে দুর্বল করছেন তাদের আর দলে ফেরানো হবে না। তবে যে নেতা যা দলের ভাবমূর্তি নষ্ট করেনি বা করবে না এবং দলকে শক্তিশালী করবে তাদের জন্য দরজা খোলা রয়েছে। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের আগেই দু হাজার তেইশ সালে ভেঙে দুই টুকরো হয়ে যায় ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এনসিপি। যেভাবে শিবসেনা ভেঙে দুটুকরো হয়েছিল, ঠিক সেইভাবেই শরদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ারের কাকার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে মহাজুটি জোটে যোগ দেন বিধায়কদের নিয়ে। তাকে উপমুখ্যমন্ত্রী করে দেওয়া হয়। বিধায়কের সংখ্যার জোরে আসল এনসিপির তকমাও ছিনিয়ে নেয় অজিত পাওয়ারের দল। তবে লোকসভা নির্বাচনে শরদ পাওয়ারের এনসিপি যেখানে আটটি আসনে জয়ী হয়, সেখানে অজিত পাওয়ারের দল মাত্র একটি আসনে জিততে পারে। চলতি বছরে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে ফের ধাক্কা খেল অজিত পাওয়ারের শিবির। Bureau report.